কল্পনা করুন তো, একটা ছোট্ট মেয়ে যার হাতে থাকার কথা রঙিন বই, কাঁধে স্কুলের ব্যাগ, চোখে স্বপ্ন ভরা ভবিষ্যৎ, কিন্তু তার বদলে তাকে পরানো হচ্ছে লাল বেনারসি, হাতে তুলে দেওয়া হচ্ছে সংসারের কঠিন দায়িত্ব। যার খেলার বয়স, হাসির বয়স, স্বপ্ন দেখার বয়স, যা কেড়ে নেওয়া হচ্ছে নির্মমভাবে। এই বাল্যবিবাহ আমাদের সমাজের এক গভীর ক্ষত, যা প্রতিনিয়ত অসংখ্য শিশুর জীবন অন্ধকারে ঠেলে দিচ্ছে। ল্যান্সেটের একটি সমীক্ষায় দেখা গেছে, ভারতে বাল্যবিবাহের হার কমলেও পশ্চিমবঙ্গে তা বেড়েছে বত্রিশ শতাংশ। নানান সরকারি উদ্যোগ থাকা সত্ত্বেও এখানে প্রায় পাঁচ লক্ষেরও বেশি মেয়ে শিশু বয়সেই বিয়ের শিকার হয়েছে। ন্যাশনাল ফ্যামিলি হেলথ সার্ভে অনুযায়ী ভারতে কুড়ি থেকে চব্বিশ বছর বয়সী মেয়েদের মধ্যে আঠেরো বছরের আগেই বিয়ের হার তেইশ শতাংশ, যা পশ্চিমবঙ্গে প্রায় একচল্লিশ শতাংশ, যা ভারতের গড় অনুযায়ী প্রায় দ্বিগুণের সমান। প্রশ্ন উঠছে, পশ্চিমবঙ্গের সরকারি উদ্যোগগুলি কি সত্যিই বাল্যবিবাহ কমাতে পারছে? পশ্চিমবঙ্গ সরকার বাল্যবিবাহ রোধে বেশ কিছু প্রকল্প চালু করেছে। দু হাজার তেরো সালে চালু হয় কন্যাশ্রী প্রকল্প, যা তেরো থেকে আঠেরো বছর বয়সী মেয়েদের স্কুলে যাওয়ার উৎসাহ দেওয়ার জন্য তৈরি হয় এবং এই প্রকল্পের সাথে প্রায় একাশি লক্ষেরও বেশি মেয়ে যুক্ত হয়েছে। দু হাজার সতেরো সালে যেই প্রকল্প জাতিসংঘ অর্থাৎ ইউএন থেকেও পুরস্কার পেয়েছে। কিন্তু প্রশ্ন আসছে, ল্যান্সেটের সমীক্ষা অনুযায়ী এই প্রকল্প আদেও কতটা সাফল্য পেয়েছে তা নিয়ে দ্বিমত আছে। স্কুল ছুট এবং বাল্যবিবাহ রুখতেই বারো বছর আগে কন্যাশ্রী প্রকল্প চালু করেছিল রাজ্য সরকার। পরে দুস্থ পরিবারের প্রাপ্তবয়স্ক মেয়েদের বিয়েতে সহায়তার জন্য আসে রূপশ্রী প্রকল্প। সেই দুই প্রকল্প চালু হওয়ার এতদিন পরেও বাল্যবিবাহ এবং নাবালিকাদের গর্ভধারণের প্রবণতা ঊর্ধ্বমুখী। এই নিয়ে উদ্বিগ্ন প্রশাসনিক কর্তাদের একাংশ। তাদের দাবি, কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পগুলির প্রচারে বাড়তি নজর দেওয়া উচিত এই বাল্যবিবাহ রুখতে। দেখা গেছে কিছু পরিবার এই দুই প্রকল্পেরই সুবিধা নেয় এবং প্রকল্পের টাকা ঢোকার পর সেই টাকা দিয়েই মেয়ের বিয়ে দিয়ে দেয়। পশ্চিমবঙ্গে মেয়েদের স্কুলে ভর্তি হওয়ার হার বাড়লেও বাল্যবিবাহের হার কিন্তু কমেনি।
সর্বভারতীয় উচ্চশিক্ষা সমীক্ষা অনুযায়ী পশ্চিমবঙ্গে উচ্চশিক্ষায় মেয়েদের ভর্তির হার প্রায় ন লক্ষ, যা ছেলেদের তুলনায় বেশি, এবং অষ্টআশি শতাংশেরও বেশি শিক্ষার হার থাকা পূর্ব medinipur জেলায় বাল্যবিবাহের হার আরও বেশি, প্রায় সাতান্ন শতাংশ। সুতরাং বোঝা যাচ্ছে যে শিক্ষা এই পরিস্থিতির সমাধানের জন্য যথেষ্ট নয়। কোভিড নাইন্টিনের পর বাল্যবিবাহের ঝুঁকি আরও বেড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, পশ্চিমবঙ্গে পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাড়ার জন্য বাল্যবিবাহ বাড়ছে। পরিবারগুলো মেয়েদের রেখে যেতে ভয় পায়। সামাজিক কারণ এবং অর্থনৈতিক কারণে তারা মেয়েদের তাড়াতাড়ি বিয়ে দিতে চায়। তাদের সামাজিক ধ্যান ধারণা অনুযায়ী মেয়েরা তাড়াতাড়ি বিয়ে করবে, সন্তান জন্ম দেবে এবং ছেলেরা কাজের জন্য, অর্থ উপার্জনের জন্য বাইরে যাবে। সামাজিক সমস্যার পাশাপাশি আইন প্রয়োগের ক্ষেত্রেও কিছু সমস্যা রয়েছে। দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গে বাল্যবিবাহ প্রতিরোধ আইনে মাত্র একশো পাঁচটি মামলা নথিভুক্ত করা হয়েছে, যা অন্যান্য রাজ্যের তুলনায় অনেক কম। বাল্যবিবাহের প্রভাব অনেক গভীর। ছেলে মেয়েদের শৈশব কেড়ে নেওয়া, প্রাপ্তবয়স্কে পৌঁছানোর আগেই তাদের হাতে তুলে দেওয়া সংসারের দায়িত্ব, ছেলে মেয়েদের শৈশব কেড়ে নেওয়া, তাদের শারীরিক বা মানসিকভাবে বড় হওয়ার আগেই প্রাপ্তবয়স্ক করে তোলা। অল্প বয়সে বিয়ে হলে মেয়েরা পড়াশোনা ছেড়ে দেয়, যার ফলে তাকে সারা জীবন অর্থনৈতিক সমস্যায় ভুগতে হয়। সব থেকে জোরালোতম সমস্যা হলো অপ্রাপ্ত বয়সে মেয়েদের মা হওয়া, যা মেয়েটির স্বাস্থ্যের উপর ভীষণভাবে প্রভাব ফেলে এবং শিশুটি অপুষ্টির শিকার হয়। এক্ষেত্রে মা এবং সন্তান দুজনেরই প্রাণহানির সম্ভাবনা থেকে যায়। ইউনিসেফ বাল্যবিবাহকে মানবাধিকার লঙ্ঘন হিসেবে গ্রহণ করে। দু হাজার একুশ সালে কেন্দ্রীয় সরকার বাল্যবিবাহ প্রতিরোধে সংশোধনী বিল এনেছে, যেখানে মেয়েদের বিয়ের বয়স একুশ বছর করার প্রস্তাব দেওয়া হয়েছে, যা বর্তমানে সংসদীয় পর্যালোচনার অধীনে রয়েছে। বাল্যবিবাহ প্রতিরোধে ভারতবর্ষে বেশ কিছু আইন আছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল বাল্যবিবাহ প্রতিরোধ আইন দু হাজার ছয়, বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প, শিশু অধিকার সুরক্ষা জাতীয় কমিশন এবং শিশুদের যৌন নির্যাতন থেকে সুরক্ষা আইন দু হাজার বারো, এবং এছাড়াও রয়েছে চাইল্ড লাইন। এই সমস্যা সমাধানের জন্য রাজনৈতিক স্তরে রাজ্যে সদিচ্ছা প্রয়োজন। শুধুমাত্র প্রকল্প চালু করে দিলেই হবে না, প্রকল্পগুলি সঠিকভাবে প্রয়োগ হচ্ছে কিনা তা দেখাও প্রয়োজন। একই সঙ্গে প্রয়োজন সার্বিকভাবে সাধারণ মানুষকে সচেতন করে তোলা।
পঞ্চায়েত, স্কুল এবং স্থানীয় মানুষদেরকে যুক্ত করে সামাজিক প্রচার চালানো এবং আইন প্রয়োগের ক্ষেত্রে স্বচ্ছতা আনা। পুঁথিগত শিক্ষার পাশাপাশি মেয়েদেরকে তাদের মৌলিক অধিকার নিয়েও সচেতন করে তুলতে হবে। বাংলা, যা এক সময় সমাজ সংস্কারের আঁতুড়ঘর ছিল, যেই মাটিতে বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়ের মতো মানুষ সমাজের সমস্ত ঘৃণ্য রীতিনীতির বিরুদ্ধে লড়েছেন, আজকে একুশ শতকের মাঝামাঝি সময় এসে দাঁড়িয়েও আমরা পারছি না এই সমস্যাগুলির বিরুদ্ধে রুখে দাঁড়াতে। কিন্তু আমার বিশ্বাস আমরা পারি, কিন্তু করি না।